হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? গুড মর্নিং সকলকে। আজকে আমি সকাল সকাল চলে এসেছি তোমাদেরকে সানডেতে একটি ভ্লগ নিয়ে এসেছি। আমি ঘুম থেকে উঠে প্রথমে জয়ী গিগিকে দেখা করতে যাব। ওদেরকে উপরে ভোরবেলায় আমরা রেখে আসি, মোটামুটি 5টা 5:30টার ওদের উপরে তুলে দিই। ওরা উপরে খেলতে ভীষণ ভালোবাসে, আর উপর ছাড়া আমাদের জায়গা নেই যে ওরা একটু খেলাধুলো করবে, তো পুরো ছাদটাতে ওরা দৌড়াদৌড়ি করে।
খাও, খেয়ে নাও।
তারপরে আমি একটু বেলা করে উঠি, ওদেরকে উপরে 5টা নাগাদ তুলে দিই।
মামা খাও মামা, মাম্মা খাও।
তারপরে আমি ওদের জন্য এবার বিস্কিট নিয়ে এসেছি, ওদেরকে একটু বিস্কিট খাইয়ে দেব।
কি কি জই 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 জই। এই যে, এই যে, দাঁড়া।
তারপরে পাপার সাথে ওরা একটু লাফান ঝাপান শুরু করেছে, আর পাপা ওদের সাথে খেলতে খুব ভালোবাসে। পাপা যে লাফাবে জয়ীও এই সেইভাবেই ঠিক লাফাতে শুরু করে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, দরকার ছিল তোর এটা।
তো এই যে ওদের এখন প্লে টাইম চলছে, ওদেরকে একটু সময় দিতে হয় খেলাধুলোর জন্য, ওদের মনটাও ভালো।
তুই বুঝি মরতে ব্যানার্জি না তো?
ওদেরকে বিস্কিট খাইয়ে আমি নিচে এলাম, একটু ব্রাশ করে মুখ টুক ধুয়ে চা খাবো। তারপরে ওদেরকে আমি একটু বেলা করেই নামাবো, 8:30 9টা নাগাদ ওদেরকে আমি নিচে নামিয়ে নেব। তারপরে আমি একটু নিজে চা খাবো, ফ্রেশ হয়ে নিলাম। আমি একটু টিভিতে গান চালিয়েছি, আমি গজল শুনতে খুব ভালোবাসি, তাই গান শুনতে শুনতে একটু চা খেয়ে নেব। প্রতিদিনের মতো আজকেও আমি সকাল সকাল টিভিতে গান চালিয়েছি। চা খাওয়ার সময় একটু গান হলে কিন্তু ভালোই লাগে। এই দেখলো জয়ী যে আমি সোফায় বসে চা খাচ্ছি, অমনি আমার পাশে এসে বসলো। আর আমাকে সোফাতে বসতে দেখলে কিন্তু ও আর সহ্য করতে পারে না, ও ঝটপট আমার পাশে এসে বসবে। এবার হাত পা তুলে তুলে দেবে বারবার করে যেন আমি ওকে আদর করে দিই। তারপর ওকে একটি বিস্কিট দিলাম, ওই বিস্কিট খেলো, আমি একটি বিস্কিট খেলাম, ও একটি খেলো। তারপর আমি চা খাচ্ছি। দেখবে তো চায়ের কাপটা যেই ওর মুখের সামনে নিয়ে যাবো, মুখটা কিন্তু সরিয়ে নেবে। একদিন ওর না মুখে আমি একটু কাপ দিয়ে গরম ছ্যাঁকা দিয়েছিলাম, তারপর থেকে যে ভয় পেয়েছে, এখন মুখের সামনে কাপ নিয়ে গেলেই ও মুখটা কিন্তু একদম সরিয়ে নেয়। তো এরা থাকলে এদেরকে একটু তো শাসন করাও দরকার, মাঝে মাঝে একটু শেখাতেও হয়। এই যে দেখো, চা দেখে মুখটাকে বারবার করে সরিয়ে নিচ্ছে, ও চা খাবে না। তো যাই হোক, চা খাওয়ার পর্ব হলো।
আর এদেরকে তো 10 মিনিট পর পর আমাকে আদর করতেই হয়, কারণ এদেরকে ছাড়া আমার তো এক মুহূর্তও চলে না। তো হলো চা খাওয়া হলো, এদেরকে একটু আদর করা হলো। এবার আমার নানান রকম কাজ এখনো পড়ে আছে। আজকে সানডের দিন রান্নাঘরে ঢুকতে হবে, একটু রান্না বান্নাও করে নিতে হবে। তো এবার আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে এবার রান্না বান্না শুরু করে দেব। তো ওদেরকে আদর করতে করতে তো আমার কখন যে টাইম পেরিয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। আর ওদেরকে আদর করতে আমার ভীষণ ভালো লাগে, আদর করে যেন আমার মনটাই ভরে না। তারপরে এলাম রান্নাঘরে। রান্নাঘরের দিকে এসে এবার আমি রান্না শুরু করব। রান্নাঘরে ঢুকলাম, দেখি এবার কি রান্না করতে হবে, সমস্ত কিছু রেডি করতে হবে।
সবজিগুলো আমি কেটে নিলাম।
তারপরে আমি কড়াইয়ে আলুগুলো লাল করে প্রথমে ভেজে নেব। আজকে একটু চিকেন করে নেব। তো আজকে সানডের দিন, কর্তামশাই বাজার টাজার করে দিয়ে চলে গেছে সেই বিজনেসের কাজে, আজকে সারাদিনই ফিরবে না। আর আমাকে একা একাই সমস্ত কিছু করতে হবে। আজকে ওর আসতে হয়তো মোটামুটি 2:30 3টে বা 4টেও বেজে যেতে পারে। তো আমি এদিকে রান্না বান্না সমস্ত কিছু রেডি করে নিয়ে এবার একটু লবণ হলুদ দিয়ে চিকেনগুলো একটু আমি মাখিয়ে নিয়ে প্রথমে একটু ভেজে নেব। তো চিকেনগুলো একটু ভেজে নিলে কিন্তু চিকেনটা রান্না করতে ভালো লাগে আর খুলেও যায় না, খুব টেস্টিও হয়। এবার আমি কড়াইয়ে তেল দিলাম, তেজপাতা, গোটা গরম মশলা, লঙ্কা, জিরের ফোড়ন দিয়ে একটু মশলাটা লালচে করে ভেজে নিলাম। তারপরে আমি তার মধ্যে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিটা একটু লালচে করে ভেজে নেব। তো তারপরে আমি এখানে বাটা মশলা দিলাম, আদা, জিরে, লঙ্কা, রসুন আর জিরে ধনে সমস্তটাই আমি বাটা পছন্দ করি, তাই আমি বাটা মশলা দিয়ে চিকেনটা আমি কষিয়ে ভালো করে রান্না। এখন ঘড়িতে বাজে প্রায় 12টা। তো আমি 12টার সময় স্নানটা করে নিলাম, কারণ একটু ঠাকুর ঘরে আমার পুজোও দিতে হবে। কর্তামশাই তো নেই, ওর আসতে প্রায় 3:30 4টে বেজে যাবে, একটু ব্যবসার কাজে বাইরে গেছে। এবার আমি পুরো ফেসে একটু লাগিয়ে নেব টোনার। আমি জবিজের টোনার ব্যবহার করতে খুব ভালোবাসি, সেটি লাগিয়ে নিলাম। তারপরে আমি নিয়ে নিলাম এখানে সেটাফিলের ময়শ্চারাইজার। সেটাফিলের ময়শ্চারাইজার খুব ভালো করে পুরো ফেসে লাগিয়ে নেব। তারপরে এখানে ডার্মাকো সানস্ক্রিন লোশন আমি পুরো ফেসে লাগিয়ে নেব। এইভাবে আমি স্কিন কেয়ার প্রতিদিনই করি, আজকেও করে নিলাম স্নানের পরে, একবার সকালে করি, একবার দুপুরে, আবার একবার রাতে করি। এবার আমি জবিজের একটি লিকুইড সিঁদুর লাগিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল আমার দুপুরের স্কিন কেয়ার। এবার ফুল তুলে নেব। আমার কি কি ফুল আছে তোমাদের আজকে আমি আমার ফুল বাগানটা দেখিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ বিশাল একটা জবা ফুল গাছ। আমার বাড়ির সামনে একটা বাগান আছে, খুব বড় নয়, ছোটোখাটো একটি বাগান, তার মধ্যে নানান রকম গাছ আমার কর্তামশাই লাগিয়ে রেখেছে। পুদিনা পাতা, এখানে নয়নতারা ফুল দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের।
তারপরে তুলসী গাছ অনেকগুলো, হোয়াইট কালার, সাদা কালারের নয়নতারা ফুল, অনেক রকম ফুল। প্রতিদিন এই ফুলের গাছের পেছনে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে। তারপরে আছে এখানে অ্যালোভেরা জেলের গাছ, তারপরে এখানে আছে পিঙ্ক জবা, সাদা জবা, এখানে আছে লাল জবা, নানান ধরনের গাছ আমার এত ভালো লাগে। এখানে আছে কলা গাছ, তারপরে আছে এখানে অপরাজিতা ফুলের গাছ। আমার গেটের সামনে ঢুকতেই অপরাজিতা ফুল অনেকেই নিয়ে যায় বাড়ি থেকে। এই যে এখানে একটা টগর ফুলের গাছ তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এখানে আছে একটি ঘাস ফুলের গাছ। এই ফুলটা ভীষণ সুন্দর লাগে, কিন্তু দুঃখের বিষয় 2 ঘন্টার বেশি থাকে না, শুকিয়ে যায়। কিন্তু ফুলটা দেখতে দারুণ লাগে, দুপুর হতে হতে একেবারে শুকিয়ে যায়। তারপরে আমার ছাদেও কিছু ফুল আছে, দেখো মাধবীলতা ফুল আছে, এখানে একটা পিঙ্ক জবা ফুলেরও গাছ আছে। এই যে এবার আমার বাড়ির সামনে আছে এখানে মানি প্ল্যান্ট জানালার ওপর। আর এটা কি গাছ আমি ঠিক নিজেও জানি না। অনেক ধরনের গাছ আছে আমাদের বাড়িতে। ভেতরে ইনডোর প্ল্যান্ট আছে কিছু, সেটাও আমি তোমাদের কাছে আজকে শেয়ার করে নেব। দেখো কি কি গাছ আছে ভেতরে, ভীষণ ভালো লাগে এই গাছগুলো দেখতে। আর অনেকেই আসে, নানান রকম গাছ নিয়ে যায়, ফুল গাছ নিয়ে যায়, ইনডোর প্ল্যান্টে যেসব গাছ আছে সেগুলোও তারা খুব পছন্দ করে, নিয়ে নিয়ে যায়। তারপরে ফুলগুলো তুলে নিয়ে এলাম, ঠাকুর ঘরে ঢুকেছি। এবার ঠাকুর ঘরের পুজোটা সেরে নেব। ঠাকুর ঘরের প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের চরণে ফুল নিবেদন করলাম, ভোগ নিবেদন করলাম। তো ঠাকুর ঘরের পুজোটা সারা হয়ে গেলে আরও আমার কিছু কাজ বাকি আছে। পুজোটা আমার হয়ে গেল ঠাকুর ঘরে। এবার আমার যে দুই পুত্রী আছে, অর্থাৎ জয়ী আর গিগি, এবার তাদের খাওয়ানোর পালা। তো আজকে আমি মাটন করেছি, মাটন দিয়ে ওরা ভাত খাবে, ভীষণ খুশি হবে। তো ওরা বেশিরভাগই নিরামিষ খায়, কিন্তু চিকেন আর মাটন ওরা খুব ভালোবাসে। মাটন বেশি ওদের দিই না, চিকেন আমি রান্না করে রাখি ওদের জন্য। প্রতিদিন মোটামুটি চেষ্টা করি চিকেন দেওয়ার, কিন্তু অভ্যেস খারাপ হয়ে যাবে বলে ওদেরকে আমি নিরামিষও দিই খেতে, কোনো অসুবিধে নেই, ওরা সবই খায়। তো ওদের ভাত মাখানো হয়ে গেল, এবার ওদেরকে আমি আগে খাওয়াবো, তারপর আমি নিজেও শান্তি পাবো।
Stay, no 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 no, খাবে না, স্টে, খাবে না, খাও। গিগিকে আদর না করলে তো গিগি খাবে না। মাম্মা, আম্মা, ও মাম্মা, তোমার খাবার সোনা।
তখন আদর করতে হবে, আদর না করলেও খাবে না। খাও মামা, খেয়ে নাও সোনা। বাহ বাবা, গুড গার্ল। আজকে তো গিগিকে আদর করতেই হলো না। খেয়ে নাও মাম্মা, খেয়ে নাও।
গিগির সম্বন্ধে বলে রাখি, ও ছিল আমার মেয়ের কাছে খুব ছোট্ট থেকে, একেবারে জিরো সাইজ থেকে আমার মেয়ে ওকে বড় করেছে। কিন্তু মেয়ে পড়াশোনা চাপের জন্য ও একদমই ওকে দেখাশোনা করতে পারছিল না, তাই আমি বাড়ি নিয়ে এসেছি। ও ভীষণ অ্যাগ্রেসিভ ছিল, আমাকে জানো তো বন্ধুরা দুবার কামড়ে দিয়েছে, আমি ভীষণ ভয় পেতাম। তারপরে ইউটিউব থেকে সার্চ করলাম ও কেন অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, তারপরে ওকে আমি গাইড করে এখন সুস্থ করে তুলেছি। তোমাদের বাড়িতে যদি এরা থাকে, ওদেরকে চেষ্টা করবে যতটা ভালোবাসা দিয়ে ওদেরকে আগলে রাখা যায়, তাহলে কিন্তু দেখবে ওরা অ্যাগ্রেসিভ হবে না বা কাউকে কামড়েও দেবে না। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমরা বন্ধু হয়ে আমার পাশে অবশ্যই থেকো, আমি আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা আমার পাশে না থাকলে আমি কি করে সামনের দিনে এগিয়ে যাব বলো? তো আমি কিন্তু প্রচুর পরিশ্রম করে এই ভিডিওগুলো তৈরি করি, আর সংসারে কাজকর্ম তো মেয়েদের করতে কতটা হয় তোমরা জানোই। অবশ্যই তোমরা আমার সাথে থেকেও সাবস্ক্রাইব করে দেবে।